জননেত্রী শেখ হাসিনা উনি বলছে, যারা গরিবের 5 কেজি চাউল আর 10 কেজি আটার ময়ে সামলাতে পারেন না, তারা আওয়ামী লীগ দল বাদ দিয়ে ভিক্ষা করে খান গা। কথা বলেন ঠিক না ঠিক? এই কথা উনি বলেছেন, আমি দেখেছি এটা ফেসবুকে দেখলাম, এটা কথাটা ভালো লাগলো। আসলেই তাই, দুর্নীতিতে পরিপূর্ণ হওয়ার কারণে উনি মনের দুঃখী, মনের কষ্টে কিন্তু এই কথা বলতে বাধ্য হয়েছে। কথা বলেন, এমনি উনি বলেন এই কথাটা। সুতরাং নেতাদের যদি অমান্য করা হয়, সে দলে তার থাকাই উচিত না। অনুরূপভাবে মসজিদে যিনি ইমাম, তিনি নেতা, তিনি সর্দার, তিনি ইমাম, তার নেতৃত্বে চলতে হবে। চলবেন না, হাসরের বাজার আপনি খপ করে ধরবে আল্লাহ পাক। ওদিনকে আপনার এক তিল সরার কোনো রাস্তা থাকবে না। ওইদিনকে ইমামেরা তখন দাপটে থাকবে। এই যুগে যেমন আপনি দাপটে থাকি কথা বলার সুযোগ দেন না, ওই সময় আপনাকে কোনো কথা বলার সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইমামকে যখন আল্লাহ আগে ডাকবে, তখন ইমাম বলে, আমার বিরুদ্ধে এই কথা বলেছিল এই লোক, তোমার কথা বলার কারণ, অন্য কোনো কারোর কথা বলার জন্য নাই। তোর কি জবাব দেবেন আপনি? এই জন্যই বলা হচ্ছে ফাওয়াইলুল মুসাল্লিন, লোক দেখা নামাজ পড়িও না।